হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওটা একটা কুশন কভারের ডিজাইন, আর এই ডিজাইনটা আমি কিভাবে সেলাই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি টিউটোরিয়াল মানে এটা এঁকে নিয়েছি, আর আঁকার পর আমি সুতাগুলো কী কী সুতা দিয়ে সেলাই করব সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। যেহেতু এ তোমাদের শুরুতেই দেখিয়েছি এটা সম্পূর্ণ সেলাইয়ের পর কীরকম হয়েছে। আর আমি অফ ক্যামেরায় সেলাইগুলো আমি অর্ধেক করে নিয়েছি, জাস্ট তোমাদের আমি টপ যেই যেই ইগুলো বাকি, মানে আমার যে যে সেলাইগুলো আমি করেছি সেই সেই সেলাইয়ের পার্টগুলো আমি রেখে দিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ পুরো ভিডিওটা শেয়ার করতে গেলে অবশ্যই অনেকটা লং হয়ে যাবে। আর এই যে দেখো, আমি যে ফুলটা সেলাই করে রেখেছি দুইটা, এটারই আরেকটা আঁকাটা তো দেখতেই পাচ্ছ। আর প্রথমে আমি সাদা সুতা দিয়ে শার্টিং বড় যেটা সেটা করে নিচ্ছি। আমার ভিডিওটা একটু কাঁপাকাঁপি হচ্ছে, কারণ যেহেতু আমি একটু ভিডিওটা করার সময় আমার হাতটা একটু নড়াচড়া হচ্ছিল, তাই কষ্ট করে একটু দেখে নিও। আর যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানিও, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। আর এটা যেহেতু একটা কুশন কভারের ডিজাইন, তাই ডিজাইনটা আমি একটু কালারফুলি করেছি। আর এটার আঁকাটা আমি এক জায়গা থেকে দেখে এঁকেছি, কিন্তু সেলাইগুলো আমি নিজের মতো করে সেলাই সুতা দিয়ে নিয়েছি। আর এটার বড়টা শার্টিং বর্ডার দিয়ে সুন্দর হয়, আমি যেখানে দেখেছি ভাবলাম যে আমার কাজটা এত ভালো লেগেছে যে কারণে আমি আমার কুশন কভারের জন্য তুলে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি সেলাইগুলো সুন্দরভাবে দিয়ে নিচ্ছি প্রথমে সাদা সুতা দিয়ে। আর শার্টিং বর্ডার সবাই পারো, দুই তার আমি সুতা নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর এখন আমি এই যে পার্পেল কালার সুতা দিয়ে আবারও সে একই সেলাই শার্টিং বর্ডার সেলাইটা আমি দিয়ে নেব। বুঝতেছি না আমার ভিডিওটা কেন জানি একটু কাপা কাপা হচ্ছে, এটা কি এডিটিংয়ের কারণেই হয়েছে কিনা আমি সেটাও জানি না, কিন্তু আমার ফ্রেমটা আমি তখন ধরে সেলাই করতে অনেকটা কষ্ট হচ্ছিল, একটু নড়াচড়া বেশি খাচ্ছিল, তাই হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা আমি জানি না। যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবা, তাহলে আমি আবার এটা তোমাদের দেখাবো। আসলে সময় করে যে সব কিছু নিখুঁতভাবে তোমাদের দেখাবো সময়টাও আমি পাচ্ছি না। যাই হোক, কাজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে সবাই কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওটি একটু লংই হবে, কারণ সম্পূর্ণ কাজটাই আমি সম্পূর্ণ কাজটা না মানে যে যে কাজগুলো আমার দেখানো দরকার মানে আমি করে রেখেছি সেই কাজগুলোই আবার তোমাদের সাথে পাটে পাটে আমি শেয়ার করতেছি। আর এটুক করতে আমার ভিডিওটা এত লং হয়ে গেছে, আর ফুলটা দেখালে তো বুঝতেই পারতে, যেহেতু একই সেলাই একই ডিজাইন তাই আর আমি দেখি দেখাই নেই। প্রথমে আমি ফ্লাওয়ারে কিভাবে করেছি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। পার্পেল কালার সুতা দিয়ে আমি প্রথমে দুইটা এভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাকিগুলো কীরকম করেছি, ঠিক সেমভাবে এগুলো করে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে আবার বলতেছি, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি পার্পেল কালার সুতা দিয়ে টুটু করে সেলাই করে নিচ্ছি, আর এভাবেই সম্পূর্ণটা আমি সেলাই করে যাব। আর এই সেলাইটা করলে খুব তাড়াতাড়ি বরট করা যায়, দেখতেই পাচ্ছ। এখন এখন আমি একটা জাম কালারের সুতা নিয়েছি, আর এই জাম কালার সুতাটা দিয়ে আমি এখন উপরের পোষণ যেটা পাপড়িটা ওইটা ভরাট করব। আমার জাম কালার ভরাটটা কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছ এই যে আমি একটা নীল বা এটা ট্রয় কালার বলতে পারো, এই কালারের সুতাটা আমি দুই পাল্লা করে নিয়েছি। আর এই সুতাটা দিয়ে আমি একটা শেড তৈরি করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আগের ফুলগুলো দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে শেডটা তৈরি করতেছি। এভাবেই আমি এই তিনটা পাপড়িতে সুন্দরভাবে শেপ করে যাব।
আমার ওই ডিজাইনটা কমপ্লিট করার পরে এখন আমি মাঝখানে যে হলুদ কালারের একটা ফ্রান্স not বা গিট সেলাইগুলো দিয়ে আমি ভরট করে দিব। দেখতে কিন্তু খুব কিউট লাগতেছে, দেখতেই পাচ্ছ। মাঝখানের বৃত্তটা আমার কমপ্লিট। এখন আমি তোমাদের পাতার ডিজাইনটা দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমি সবুজ কালারের পাতাটা আগে আর্ট করব। আগের যে পাতাগুলো দেখতে পেয়েছো ঠিক ওই পাতাগুলোই ফ্লাইং স্টিচ যেটা, এটা দিয়ে আমি এই পাতাগুলো করে যাব। ফ্লাই স্টিচ দিয়ে যদি পাতাগুলো করো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, একটা অন্যরকম লুক আসে। এটাকে অনেকে আবার মাছ কাটা বা ফিশ বন সেলাই বলে, কিন্তু ফিশ বন সেলাইটার মাঝখানে একটা কাটা মানে ক্রস চিহ্নর মতো আসে। দুইটা সেলাই ধরতে গেলে প্রায় সেম, একটু ভিন্ন জাস্ট এ আর কি। আর এভাবেই সুন্দর করে আমি পাতার ডিজাইনগুলো করে যাব। পাতাটা কমপ্লিট করার পর একই কালারের সবুজ সুতা দিয়ে আমি এই যে উপরে যে একটা কলি পোর্শন এঁকেছি, এপাশে যে কলিটা তোমরা দেখেছো সেলাই করেছি আমি, ঠিক সেমভাবে এই পাশের কলিটাও সুন্দরভাবে এঁকে যাব। আর এই কলির এই ডিজাইনটা আমি দেখতেই পাচ্ছ শার্টিং বর্ডার দিয়ে আমি ডাঁটটা সুন্দর করে বরট করে দিয়ে যাচ্ছি। খুবই নর্মাল একটা বরট আর খুবই সুন্দর লাগে যখন নাকি তুমি এভাবে বরট করে যাবা।
দেখো আমি সম্পূর্ণটাই কিন্তু শার্টিং বর্ডার দিয়ে কলিটা এঁকে যাচ্ছি। প্রথমে ম্যাজেন্ট যেই ম্যাজেন্টা কালার সুতাটা আমি ইউজ করেছি ফুলের পাপড়িতে, সেটা আমি প্রথমেই দিয়ে দিব। তারপরে আমি পার্পেল কালারের সুতা দিয়ে, এটা একটা শিখার বিষয় আছে, তুমি যদি এই পার্পেল কালার সুতাটা দিয়ে আবার এই লম্বা লম্বি করেই যদি শার্টিং বর্ডারটা করে যাও, তখন কিন্তু কলির ডিজাইনটা সুন্দর লাগবে না। তখন তোমাকে কিন্তু ঠিক এইভাবেই আড়াআড়িভাবেই তোমাকে বর্ডারটা করে যেতে হবে, কারণ এতে করে তোমার কলির ডিজাইনটা সুন্দরভাবে ফুটে আসবে। আর যদি ওইভাবে করো, দেখবে কলিটা তোমার একই মনে হবে দুই কালারে দুই শেড দিয়ে জাস্ট সেলাই করে রেখেছো, কিন্তু এভাবে করলে ফুলের জিনিসটা ফুটিয়ে তোলা যাবে। আসলে কিছু কিছু শিলি আমরা শিলালেই যে শিলিটা ফুটে উঠবে এরকম না, কিছুটা একটু নিজের বুদ্ধি খাটিয়ে বা চোখের আন্দাজে কিভাবে কোন শিলিটা দিলে সুন্দর লাগবে সেভাবেই সেলাই করে যেতে হয়। আমার কলিটা হয়ে গেছে। এখন আমি আবার এই যে পাতাটা দেখতে পাচ্ছ, এটা জলপাই কালার দিয়ে সেলাবো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আসলে পাতার সবই সেলাই একই হবে, কিন্তু আমি এই পাতাটা জলপাই কালার সুতা দিয়ে সেলাই করব দেখে তোমাদের একটু শেয়ার করলাম, কারণ আমি এখানে দুই কালারের সুতা দিয়ে পাতাগুলো সেলাই করেছি। এখন আমি যেই একটা ছোপনা এঁকেছি ফলের বা যেটাই বলো, এই তোড়াটা আমি কিভাবে করতেছি সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এটা কিন্তু আমি জলপাই কালার সুতা নিয়েছি। প্রথমে আমি ডাল শিলি দিয়ে নেব। ডাল শিলি দেওয়ার পর আমি একটা বাঙ্গি কালারের সুতা নিয়েছি, আর এটা দিয়ে আমি এই ফলের ডিজাইনগুলো করব। আর এটা আমি একবার শার্টিং ভরাট দিয়ে ভরাট করে নেব। আমি শার্টিং ভরাট করে নিয়েছি। এখন আমি নিচের এই ডিজাইনটা করব। আর এই নিচের ডিজাইনটা করার জন্য আমার এক তার সুতা লাগবে, তাই আমি এখানে একটা করে প্যাচ, এক তার সুতা দিয়ে প্যাচ দিয়ে আমি এই জিনিসটা সুন্দরভাবে করে নেব। এখানে যদি তুমি দুই তার সুতা দিয়ে প্যাচ দিয়ে এই ডাল ফুট মানে চেন ফুটটা দাও তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, একটা মোটা একটা ভারী হয়ে থাকবে। তাই এটা এক তার সুতা দিয়ে সুন্দরভাবে এভাবে চেন ফুটগুলো দিয়ে যাবে। আমার এটা কমপ্লিট। এখন আমি হলুদ কালারের সুতা নিয়েছি, আর এই হলুদ কালার সুতা দিয়ে আমি ফ্রান্স not যে সেলাইটা সেটা একটা করে মাঝখানে আমি এটা দিয়ে যাব।
দেখতেই পাচ্ছ এভাবে আমি প্রতিটা জিনিসের মাঝখানে মানে নিচে যে ফলের ইগুলো থাকে সেটার মাঝখানে একটা করে এই ডিজাইনটা দিয়ে গেছি। এখন আমি এই সেলাইটা করব, আর এটার জন্য আমি এক তার সুতা নিয়েছি। আর এক তার সুতাটা আমি এক সাইড থেকে শার্টিং যে বর্ডারটা সেই বর্ডারটা আমি করে যাব। এভাবে আমি কিন্তু এক তার সুতা দিয়ে সম্পূর্ণ পাতাটা বরট করে যাব। আর এটা এক তার দেওয়ার কারণ হচ্ছে পাতাটা আমি সরুভাবে এঁকেছি, দেখতে সুন্দর লাগবে। তুমি যে কোনো সেলাই দিলে এই পাতার ডিজাইনটা ফুটে উঠবে না বা দেখতেও ভালো লাগবে না। এই দেখো আমার সম্পূর্ণটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।